হ্যাঁ মেশু।
হাতে কি ভাই?
ফ্রেশ জলের বোতল, মিনারেল ওয়াটার, ফ্রেশ জলের নাম ফ্রেশ, একেবারে ইনটেক বোতল।
ফ্রেশ জলের নাম ফ্রেশ, ইনটেক বোতল। কি আছে বোতলে? শুধুই জল,
বোতলে জল আছে, সাথে ফিডিংয়ের মাংস, যেটা হ্যাঁ ফিডিংয়ের মাংস, ফিডিং যে পোকা আছে ওই পোকা ইনটেক বোতলে।
ফিডিং এর মাংস। আচ্ছা, ভেতরে,
কালকেও আমরা এই জল পান করি একজন দাদার বাড়িতে। এখন আজকে দেখা গেল এটার মধ্যে মাংস সহ জল,
এর মানে একটা বড় পোকা আছে, ইনটেক বোতল।
বড় পোকা আছে, দেখা যাচ্ছে, জুম করে দেখাতে পারো, দেখা যাচ্ছে তো না?
কি বলবেন আজকের দিনে?
সুস্থ আছি আমরা এগুলো খেয়েই। প্রশাসন দেখছে যেগুলো খান আপনারা, খেয়ে বাঁচুন। ফিডিং খেলে আগে সাঁতার কাটতো, এখন আমরা সাঁতার কাটছি জীবন নিয়ে,
তাহলে বিলোনিয়াতে এবার এই আরেকটা বিষয় এসছে, এর আগে আরেকটা জলের ফ্যাক্টরি জীবন, সেটা নিয়ে আবার আমাদের সাংবাদিকদের বিরুদ্ধে মামলাও করা হয়েছে।
জীবন ধারা। তারপরে
কি বলবেন?
মামলা করেছে, এখন তো দেখা যাচ্ছে মামলা করেও তারা আবার জল বিক্রি করছে। কে সার্টিফাই করে ওটা জানা নেই, কিন্তু আবার খাচ্ছে।
আধিকারিকদের কিন্তু প্রমাণ সাপেক্ষে পেপারও রয়েছেন।
কি পেপার ওনার ওনারাই জানেন।
হ্যাঁ,
যেমন এটারও হয়তো পেপার বেরিয়ে যাবে, আমরা আবার এই জলে খাবো। আমরা তো নাগরিক হিসাবে জানাতে পারি প্রশাসনকে, নালিশের জায়গায় থাকবে, আর এগুলোই খাবো আমরা।
মানে নালিশ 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 নালিশের জায়গা আর পদক্ষেপ,
পদক্ষেপ কিছুই নেই, শেষমেশ দেখা যাবে সঠিক কাগজপত্র আছে, আবার এই জলে আমরা খেতে হবে। কারণ বাজারে আছেই মিনারেল ওয়াটার বলে দু তিনটে, এটাই খাবো আমরা, আর কি করবো।
এটা কি কি দুর্ভাগ্যজনক বলা যায় না?
খুবই দুর্ভাগ্য, ফ্রেশ নামে এই জল খাচ্ছি, এর থেকে দুর্ভাগ্য কি? অন্য নাম থাকলেও মানা যেত, নাম তো ফ্রেশ। প্রশাসনও খাচ্ছে, প্রশাসন খাচ্ছে না তাই না, প্রশাসনও খাচ্ছে।
একদম। আজকে এটা ধরা পড়লো, যদি হাতে ধরা না পড়তো তাহলে তো সেই জলই একই জল, ফ্রেশ জল।
হ্যাঁ, ফ্রেশ জল, একদম ফ্রেশ জল, বৃষ্টির জল থেকে ভালো।
না, শপথ গ্রহণ তো নয় তারিখ হইব।
আজ আট তারিখ, আজ আট তারিখ।
নয় নয়।
কি দাদা আপনার?
এটা ইনটেক জলের বোতল, যেটা হচ্ছে ফ্রেশ কোম্পানির।
আচ্ছা,
এটা উপরে যে লেখা আছে এটা, হ্যাঁ ফ্রেশ কোম্পানিটা।
ফ্রেশ, সত্যি কি ফ্রেশ?
হ্যাঁ, এটাই আমাদের এখন জনমনে প্রশ্নচিহ্ন, কারণ আমরা এটা এটা বড় পোকা, এটা বড় পোকা আছে ইনটেক।
কি দেখলেন এটার ভেতর? বোতলটা কি ইনটেক করা?
হ্যাঁ, ইনটেক ইনটেক আছে, ইনটেক আছে করা।
আজকের দিনে ইনটেক করা বোতল, ভেতরে পোকা।
হ্যাঁ, এটাই আমরা এখন এটা দেখে আমরা সবাই আসলে প্রশ্নচিহ্ন সবাই দাঁড়িয়েছে, কারণ আমরা সর্বত্র জন্মদিন থেকে বিবাহ বাড়ি থেকে শ্রাদ্ধ পর্যন্ত আমরা ইনটেক জলের বোতলটাই ব্যবহার করছি। ধনী গরিব থেকে সবাই শুরু করে সমাজের সব অংশের মানুষ এই জলের বোতলটাই ব্যবহার করে যাচ্ছেন। কিন্তু আমরা সেখানে প্রথমত আমরা জলের বোতলটার গায়ে আমরা দেখি ফ্রেশ, আমরা এতে নিশ্চিন্ত এটা এটা ভালো কোম্পানি, আমরা নিশ্চিন্ত হই ফ্রেশ জলের বোতল। কিন্তু আজকের দিনে
তাহলে এই জলের বোতলের মানে যেহেতু জলই জীবন,
হ্যাঁ, জলে জীবন,
কি বলবেন, বলার ভাষা কি বলবেন?
হ্যাঁ, জলে জীবন, এই জায়গাতেই প্রশ্নচিহ্ন যে আমরা আসলে কতটুকু নিশ্চিত। আমাদের প্রজন্ম ছোট থেকে বড় সবাই এই জলটা আমরা ব্যবহার করে যাচ্ছি আজকের দিনে, কিন্তু আমরা একটা খুব দুশ্চিন্তার মধ্যেই আছি। আর আমার আবেদন থাকবে যেই ডিপার্টমেন্টগুলো, ফুড ডিপার্টমেন্ট থেকে শুরু করে যারা এই এই লাইসেন্সগুলো দিয়েছেন, ওরা যেন এই ব্যাপারে সচেতন থাকে, জল যেন ডিপার্টমেন্ট চেক করেই এই জলগুলো মার্কেটে ছাড়েন।
বিলোনিয়াতে বারবার পানীয় জল নিয়ে এভাবে ইয়ে হচ্ছে, বিলোনিয়াবাসী কতটুকু আসলে সুরক্ষিত?
হ্যাঁ, সেটাও আমরা আমরা দেখেছি, একটা কোম্পানি নিয়ে বিভিন্নবার আমরা বিভিন্ন সময় দেখেছি,
সাংবাদিকদের কথা বলেছিল, ওদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল, অথচ আধিকারিকদের কাছে একদম হাতে কাগজ রয়েছে প্রমাণ সাপেক্ষে।
হ্যাঁ, মামলা হয়েছে, হ্যাঁ, সেটা আমরা দেখেছি। তো আমরা জনগণের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে আমার অনুরোধ থাকবে আধিকারিকদের কাছে যে আপনারা বিষয়টা একটু নজর দেবেন, কারণ জলটা আমরা সকালে ঘুম থেকে উঠলে রাত্রে শোয়া অবধি, এবং আমরা অনেক সময় শোয়ার পরেও আমরা দেখি একটা টাইমের পরে আমরা এক ঘন্টা আধ ঘন্টা উঠেও আমরা জল পান করি। তো সেই জলেই যদি আপনার প্রশ্নচিহ্ন থেকে যায়, তাহলে আমাদের ভবিষ্যৎ বা আমাদের প্রজন্ম, আমাদের যে সুস্বাস্থ্যের কথা সরকার চিন্তা করছে, আমরা চিন্তা করছি, এটা একটা প্রশ্নচিহ্ন এসে দাঁড়ায়।